নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গীতা পাঠ সিরিজের এটা আমাদের বত্রিশতম ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ যে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় ছয়, শ্লোক উনিশ। বায়ু শূন্য স্থানে দীপ শিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্তও তেমনইভাবে অবিচলিত থাকে। শ্রীকৃষ্ণ বলছেন যে স্থানে বায়ু প্রবাহ নেই সেই স্থানে প্রদীপের শিখা যেমন কাঁপে না, তেমনি চিত্ত তথা মনোবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্তও যে কোনো অবস্থায় একই রকম অবিচলিত থাকে। অধ্যায় ছয়, শ্লোক কুড়ি। যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যহৃত হয়, সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয়। শ্রীকৃষ্ণ বলছেন কোনো যোগীর যোগ অভ্যাসের সময় যে অবস্থায় যোগীর চিত্ত সম্পূর্ণ বহির্জগৎ থেকে সম্পূর্ণরূপে নিবৃত হয়, সেই অবস্থাকেই যোগ সমাধি বলা হয়। অধ্যায় ছয়, শ্লোক একুশ। এই অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী পরম আনন্দ আস্বাদন করে। সেই আনন্দ অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভব হয়। এখানে যোগ সমাধি অবস্থার কথা বর্ণনা করছেন শ্রীকৃষ্ণ। সেই অবস্থায় অর্থাৎ যোগ সমাধির অবস্থায় যোগীগণ বিশুদ্ধ অন্তর দ্বারা আত্মাকে উপলব্ধি করে পরম আনন্দ লাভ করেন। সেই অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভব হয়। অধ্যায় ছয়, শ্লোক বাইশ। এই পরমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্ব জ্ঞান থেকে বিচলিত হন না, এবং তখন আর অন্য কিছু লাভই এর থেকে অধিক বলে মনে হয় না। শ্রীকৃষ্ণ বলছেন কোনো যোগী যখন একবার যোগ সমাধির অবস্থাতে প্রবেশ করেন এবং আত্মাকে উপলব্ধি করেন, তখন যোগী আর সহজে সেই অবস্থা থেকে সরে আসেন না বা বিচলিত হন না, এবং তখন বাহ্যিক জগতের কোনো লাভই এই পরম লাভ থেকে অধিক বলে মনে হয় না। অধ্যায় ছয়, শ্লোক তেইশ। এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয় চিত্ত বিচলিত হয় না। জড় জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকে এটিই হচ্ছে প্রকৃত মুক্তি। শ্রীকৃষ্ণ বলছেন কোনো যোগী যদি একবার যোগ সমাধি অবস্থায় স্থিত হতে পারে, তবে চরম বিপর্যয়ও সেই যোগীর চিত্ত আর বিচলিত হয় না, এবং জড় জগতের সমস্ত দুঃখ কষ্ট থেকে এটিই হচ্ছে প্রকৃত মুক্তি। আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।